এই আপা, এই আপনার বাসা কি এলাকায়?
এই ভাই, এই কেন?
দরকার আছে।
কি দরকার?
দেখেন তো এই মালটারে চেনেন?
চিনি মানে? আরে এই মালটার কাছেই তো আমি যাইতেছি, দেখেন অ্যাড্রেস, ওর বাসায় তো যাইতেছি।
ও সত্যি?
ওরা তো পাগলের মতো খুঁজতেছি আমরা।
হ্যাঁ, আমার সাথে চলেন তাহলে তো পাওয়া যাইতেছেন, খোঁজাখুঁজির কি আছে?
ঠিক আছে চলেন।
বাসার সামনে এসে বলতেছি বাসা খুঁজতেছি, বলেন। এই যে বাসা, হ্যাঁ ফলো মি।
এটাই বাসা?
আরে খুলতেছি তো ভাই, এত জোরে বেল দেওয়ার কি আছে? কে?
শিট, এই মেয়ে এখানে কি করে? আম্মা
কেউ কি আছেন? কেন বাসায় তো থাকার কথা, বাসা তো আছে না।
অরিজিনাল কি এটা ওর বাসা?
অবশ্যই ওর বাসা, বললাম না আমি চিনি। এই যে ভাই দরজা খোলেন না
চুপ। এই মেয়েটাকে কি তুমি ডাকছো? দেখো তো, ডাকছো তুমি? কি হয়েছে, কিছু বলতেছো না কেন?
আরে এই মেয়েকে তো আমি কখনো দেখিনি, চিনি না তো কি মেয়ে। তোর কাছে আসছে।
তো আপনি
সরেন, আপনি সরেন,
কেন?
সরেন, আপনি সরেন, আমরা ডাক দিচ্ছি, সরেন আপনি।
সরেন, আপনি সরেন।
এই আছেন কেউ? এই রবীন্দ্রের বাচ্চা গেট খোল।
এই কে?
এই যে দরজাটা একটু খোলেন।
না, আমার ছেলে বাসায় নেই। কে তোমরা এভাবে গেটে ই করছো কেন? যাও
গেট খোল।
আমি বাইরে দিতেছি, দাঁড়াও তুমি।
যাও তো বাবা, যাও। আমার ছেলে বাসায় আসলে এসো, আমি বুড়ো মানুষ, আমি ভয় পাচ্ছি বাবা, যাও তো।
হ্যালো, হ্যাঁ, আরে স্বীকার করে না মানে থাপড়ায় স্বীকার করা কি কর? পুলিশের কথা স্বীকার করবো না মানে? দরকার হইলে পিছনটা ডিম ঢুকা দে। আগামী 10 মিনিটের মধ্যে আমার এক খবর দিবি, জবানবন্দি নিতে হইব, ঠিক আছে? হ্যাঁ রাখ।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা? হ্যাঁ আছি ভালো।
ডিশের বিল নিতে আসছিলাম। ডিশের বিল।
এটা কোনো ডিশের বিল নেওয়ার সময়? রাখ দে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই দাঁড়াও, তুমি কি?
আমি যে আমি আসলাম ওই যে ইয়ের সাথে দেখা করতে, যে জনি, রবিন জনি, ওনার সাথে দেখা করতে আসছিলাম, তো কথা হয়ে গেছে, এখন আমি যাই। হ্যাঁ
না কথা হয় নাই, তুমি তো বাইরেই দাঁড়াইছো, কিসের কথা হয়েছে? চলো ভিতরে চলো। আবা রবিন,
তোর মামা খোল খোল।
হ্যাঁ মামা, মামা
এত সময় কেন লাগে তোদের গেট খুলতে? গুন্ডা? কিসের গুন্ডা? এই মেয়েকে
আমি চিনি না।
আমি চিনি। এক মিনিট, এক মিনিট। কি গুন্ডা নিয়ে চলে আসছেন আমার বাসায় এখন? আর কি কি করবেন আপনি একটু বলেন তো আমাকে।
আমি আগে আপনি বলেন তো, আপনি এমন কি করছেন যে এরকম গুন্ডা পান্ডারা আপনাকে খুঁজছে?
ফ্যামিলির সামনে সিন ক্রিয়েট করেন না, ঠিক আছে? আমি সুন্দর করে বলছি আমি কি করব। আপনি এখানে কেন আসছেন?
হ্যাঁ, আমি তো আপনাকে thanks বলতে আসছিলাম।
কেন?
আপনি আমার কাজিনকে রক্ত দিয়ে হেল্প করলেন না, তাই তো thank you.
ভুল হয়ে গেছে আমার। I'm really sorry, I'll never do that. আমি যে কানে ধরছি, আপনার উপকার তো জীবনও করবো না। আপনার উপকার করা মানে কি জানেন? ফান্দে পড়া, একটা অপকারের শিকার হওয়া।
ট্রাস্ট মি, আমি না খুব ভালো ইন্টেনশন নিয়ে এখানে আসছিলাম, আমার কোনো রকম ফাঁদে পালানোর কোনো ইচ্ছা ছিল না, বাট
বুঝছি, হয়েছে।
শেষ, গেট আউট।
এই যে চুপ, বুঝতে পারছি, there is some confusion.
কি
Right right.
Right, but আমার কথা হইতেছে, আমাদের সামনে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুইজন দুইজনকে আপনি আপনি কেন করবে?
আর মামা কি বলতেছে দেখো তা।
হ্যাঁ।
আচ্ছা, আমার না খুব জরুরি একটা ফোন চলে আসছে, আমার এখনই বের হতে হবে মামা।
তুমি এমন
আমি তাহলে আরেকদিন দেখা করবো।
হ্যাঁ আপনি বেরোন।
আঙ্কেল, মা
মামা তুমি ভুল বুঝতেছো, ওর সাথে কথা
মা ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, ঠিক আছে?
আর মা বল।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাবু সরি, আমি না তোমাকে ফোন না দিয়ে ভাবে চলে আসছি, এই জন্য এত কনফিউশন হয়ে গেছে। এরপর কখনো এমন হবে না। আমি আজকে যাই, আমি তোমাকে ফোন দিচ্ছি, ঠিক আছে? Tata, bye bye. হ্যাঁ বাই।